নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো পেটাই পরোটা। পেটাই পরোটা এভাবে বানালে কিন্তু দোকানের থেকেও ভালো হবে, খুবই সুস্বাদু হবে। তো চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করি। তো এখানে নিয়েছি আমি এক কাপ ময়দা, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো এক চামচ তেল। এখন সবগুলো উপকরণ একটু ভালো করে মিশিয়ে নেব। তো সবগুলো উপকরণ একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো গরম জল। গরম জল দিয়ে ওটাকে ভালো করে মেখে নেব। তো বন্ধুরা, আপনারা কিন্তু ঠান্ডা জল দিবেন না, গরম জল দিবেন, তাহলে কিন্তু ওটা সফট হবে, খেতে ভালো লাগবে। তো এখন আরও একটু গরম জল দিয়ে দিলাম। তো এরকমভাবে অল্প অল্প করে গরম জল দিয়ে সফট একটা ডো বানিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু একদম সফট একটা ডো বানিয়ে নিয়েছি। আর যেরকম আমরা রুটির জন্য ডো বানাই তার থেকেও কিন্তু ওটা আরও সফট হবে। তো আমি ওটাকে এখন ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেখে দেব। তো দশ মিনিট হয়ে গেছে, এখন দেখে নেব। তো দেখুন বন্ধুরা, ওটা কিন্তু আগে থেকে আরও অনেকটাই সফট হয়ে গেছে। তো এখন আরও একবার ভালো করে মেখে নেব। তো ভালো করে আমি আরও একবার মেখে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, একদম কিন্তু সফট আছে ওটা। এখন আমি লেচি কেটে নেব। যেরকম আমরা রুটির জন্য লেচি কাটি সেরকমভাবেই কিন্তু লেচি কেটে নেব। এখন হাতে নিয়ে ওটাকে গোল করে ওটাকে বেলে নেব। তো দেখুন বন্ধুরা, গোল করে নিয়েছি। এখন ওটাকে বেলে নেব। আর বাকিগুলো কিন্তু আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছি যাতে এগুলো ড্রাই না হয়ে যায়। এখন উপরে কিছু ময়দা ছিটিয়ে দিলাম, দিয়ে ওটাকে পাতলা করে বেলে নেব। তো আমরা যেরকম রুটির জন্য বেলি তার থেকে কিন্তু সামান্য একটু পাতলা হবে, খুব একটা কিন্তু মোটা করে বেলবো না, একদম পাতলা করে কিন্তু বেলে নেব। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু পাতলা করে বেলে নিয়েছি। আর দেখুন পাতলা কীরকম পাতলা নিয়েছি, যেরকম আমরা রুটি বানাই তাতে কিন্তু সামান্য একটু পাতলা রেখেছি। তো আমার একটা হয়ে গেছে, এখন ওটাকে প্লেটে রেখে দেব। তো আরও একটি বেলে নিচ্ছি। এখন একটু ময়দা ছিটিয়ে দেবো, দিয়ে ওটাকে পাতলা করে বেলে নেব। তো আরও একটি আমার হয়ে গেছে। তো এখন ওটাকেও আমি প্লেটে রেখে দেবো। এরকমভাবে আমি সবগুলো বেলে নেব। তো আমার সবগুলো বেলা হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা, সবগুলো কিন্তু হয়ে গেছে। এখন এগুলোকে আমি ভেজে নেব।
তো আমি চুলায় বসিয়ে দিয়েছি একটা প্যান, এখন দিয়ে দেবো। এগুলো দিয়ে এরকমভাবে উলট পালট করে নেব। তারপরে কিন্তু আমি সামান্য একটু তেল দেবো, তেল কিন্তু বেশি দেবো না, জাস্ট এরকমভাবে একটু লাগিয়ে নেব। তো চারদিকে এরকমভাবে একটু ভালো করে লাগিয়ে নেব। এখন আবার উল্টিয়ে দেব, আবার এই দিকেও একটু ভালো করে একটু তেলটা লাগিয়ে দেব। তো কম তেলে কিন্তু এরকমভাবে ভাজা হয়ে যাবে, যদি এরকমভাবে ভাজতে পারেন বন্ধুরা, কম তেল দিয়ে কিন্তু হয়ে যাবে। আগে থেকে কিন্তু তেল দিলে তেলটা কিন্তু বেশি লাগবে। তো দেখুন এরকমভাবে উলট পালট করে কিন্তু আমি এগুলো চেপে চেপে ভালো করে ভেজে নিচ্ছি, যাতে কোনো দিকে কাঁচা না থাকে। তো ওটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তো আরও একটি ভেজে নিচ্ছি। তো এরকমভাবে উল্টিয়ে দিলাম, দিয়ে এখন একটু উপরে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব, এরকমভাবে চারদিকে একটু লাগিয়ে দেব। তো এখন এই পিস এই পিঠেও আমি এরকমভাবে তেল লাগিয়ে দেব, দিয়ে এখন উল্টিয়ে দেব। তো এরকমভাবে একটু চেপে চেপে ভালো করে ওটাকে ভাজতে হবে, যাতে কোনো দিকে কাঁচা না থাকে। তো ওটাও হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তো এরকমভাবে আমি সবগুলো ভেজে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, এখানে একটা প্লেটে রেখে দিলাম, সবগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এখন এগুলো পেটাই পরোটা কী করে বানাতে হবে, তো দেখুন বন্ধুরা, এখন এরকমভাবে একটু রোল করে নেব। আর রোল না করলেও কিন্তু আপনারা রোল না করেও কিন্তু ওটাকে এরকমভাবে করতে পারবেন। এরকমভাবে একটু পেটিয়ে নিলে কিন্তু হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, তো শরীরে যত মানে শক্তি আছে সে শক্তি দিয়ে কিন্তু এরকমভাবে একটু করবেন, তাহলে কিন্তু সুন্দরভাবে এগুলো একদম সফট হয়ে যাবে, খেতে কিন্তু খুবই সুন্দর হবে, খুবই ভালো লাগবে। তো দেখুন এগুলো কিন্তু একদম আলাদা আলাদা হয়ে যাচ্ছে আর একদম সফট হয়ে গেছে, একদম খুবই সুস্বাদু লাগে বন্ধুরা এই রেসিপিটা খেতে। তো এরকমভাবে একবার বানিয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, তো শরীরের যত রাগ আছে সেই রাগ এর উপরে দেখিয়ে নেবেন, তাহলে কিন্তু ওটা খেতে খুবই সুস্বাদু হবে। তো দেখুন আরও একটি হয়ে গেছে। তো এরকমভাবে কিন্তু আমি সবগুলো করে নেব। তো আমার সবগুলো করা হয়ে গেছে। তো এখন একটা প্লেটে রেখে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে, আর খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয় এই রেসিপিটা। একবার বানালে আবার বানাতে ইচ্ছা করবে, এতটাই সুস্বাদু হয়। তো দেখুন বন্ধুরা, আর আমি এখানে কিছু আলু, অল্প আলু তরকারি নিয়েছি, এই আলু তরকারিটা দিয়ে খেয়ে দেখাচ্ছি। তো এই আলু তরকারির সাথে কিন্তু ওটা খেতে খুবই ভালো লাগে। তো বন্ধুরা আজকে আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর লাইক করতে কিন্তু বন্ধুরা একদম ভুলবেন না। তো আজকে এ পর্যন্ত।